আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। জাদু বান কুফরি জিন্নাতের আসর ধ্বংস করার পরীক্ষিত তকবির এবং শরীর বন্ধ করতে পারবেন, প্লাস বাড়ি বন্ধ করতে পারবেন। নকশাটি খুবই কার্যকারী, তাবিজটি খুবই কার্যকারী। এ তাবিজ আপনার শরীরে থাকলে 100% শরীরটি বন্ধ থাকবে। কোনো জিন্নাত, কোনো দুষ্টু তান্ত্রিক আপনার তাবিজের আসর কেটে দিতে পারবে না, তাবিজের আসর কেটে দিতে পারবে না, অর্থাৎ তাবিজ কাটতে পারবে না। অনেক আমরা বলে থাকি যে তাবিজ কেটে দেওয়া, আসলে তাবিজ কখনো কাটা যায় না, তাবিজের আসর যেটি সেটি কেটে যায়। অর্থাৎ এই নকশাটি, এই তাবিজের যে একটা শক্তি আছে সেই শক্তিটা নষ্ট করে দেওয়া হয়, সেটাকে বলে তাবিজ কেটে দেওয়া। তো সেই ধরনের কাজগুলো করতে পারবে না। এটি খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। যদি আপনার বিশ্বাস থাকে কাজটি করবেন। আপনি জাদুটোনায় আক্রান্ত হয়ে থাকলে তাবিজটি আপনি ব্যবহার করবেন, 100-তে 100 রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিলাম। কীভাবে ব্যবহার করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ ফটোকপি করবেন অথবা লিখবেন, লিখতে পারলে বেশি ভালো হয়। মেশক জাফরান কালি দিয়ে দুটো তাবিজ লিখবেন, লিখে উল্টা পৃষ্ঠে নাম লিখে দিবেন, রুগীর নাম, রুগীর বাবার নাম অথবা মায়ের নাম লিখে দিবেন। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে আতর ভরায় দিয়ে মাদুলিতে ভরে তাবিজটি অবশ্যই গলায় অথবা ডাইন হাতে ধারণ করতে হবে, শরীরটি বন্ধ থাকবে। আরেকটি আপনি লিখে নেবেন, লিখে নিয়ে এক জগ পানির মধ্যে নকশাটি ছেড়ে দেবেন, দিয়ে পানিটি আপনি খাবেন 7 দিন পর্যন্ত। বাসা বাড়িতে জাদুটোনা তাবিজ কবজ থাকলে ছিটাই দেবেন, সব ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ 7 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আপনার বিশ্বাস থাকে আল্লাহর ওপর।